পার্লামেন্টে আইন করেছে জমির অধিকার। আদিবাসীদের জন্য কংগ্রেস সরকার পার্লামেন্টে আইন করেছে জমির অধিকার। রিপোর্টে বলা হয়েছে, দেশের 100 কোটি মানুষের জীবন ধারণের প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করার ক্ষমতা নেই।
রায় মহাশয়কে কিছুটা আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আগরতলা কৈলাসহর টাউন একটা মিউনিসিপ্যালিটি গান্ধীজি দিয়েছে এবং ইলেকশন কমিশন নরেন্দ্র মোদীর কথা উঠে এনেছে।
কাল 50,000 नौकरी मिल जाएगा। মিস কল কোথায় গেল?
ধন্যবাদ। আমাদের
এটাও প্রমাণ হয়েছে, কেউ হাইকোর্টে যায়নি। দেখেছি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে নাগরিক সব কিছু তো কংগ্রেসের তৈরি করা, কিন্তু লালটা পাল্টেছে মোদী সরকার। পরিশেষে আমি একটু বলবো,
সরকার হবে বা কংগ্রেসের নেতৃত্বে হবে।
যদি ভোরবেলা মুসলমানের আজান দেওয়ার আগে ভোরবেলা পূর্ব দিকে দেখা যায় কি?
আমি দেখেছিলাম পুরাণে বদরুজ মানে রাজা, তো সে রাজার মতো চালিয়ে যাচ্ছে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার স্নেহের বদরুজ। এখানে উপস্থিত আছে যুব
বায়ানো চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠের আওয়াজ, বিচারালয় ও গণ আদালতে বিচার প্রার্থী ওরা লিখেছে। কি অপরাধ? শ্রী টিঙ্কু রায় সংবিধান এবং নির্বাচন কমিশনের আইন লঙ্ঘনকারী। ওনার জেল হবে, এমএলএগিরি চলে যাবে। এমএলএগিরি চলে গেলে মন্ত্রী তো থাকবেই। সুতরাং কি হয়েছে আমি 2 মিনিট বলবো। আমরা জানি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে প্রার্থীদের নিজ নিজ নির্বাচন এলাকার রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিতে হয়। মনোনয়নপত্রের সাথে হলফনামা দাখিল করতে হয়, এফিডেভিট। হলফনামায় প্রার্থী বিস্তারিত বিবরণ, যেমন সম্পত্তির হিসাব, আয়কর, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি প্রকাশ করতে হয়। টিঙ্কু রায় মহোদয়, আমি ওনার নাম দিয়েছি উজান টুকা, উড়িয়ে গেছে, জড়িয়ে বসেছে। সেই অনুসারে বিগত দ্বাদশ বিধানসভা নির্বাচনে অতি ইম্পর্টেন্ট, বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। 2023 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী শ্রী টিঙ্কু রায় জনপ্রতিনিধিত্ব আইনের 33-এ ধারায় অধীনে প্রদত্ত ফর্ম 26-এ হলফনামা জমা দিয়েছে। শ্রী রায় বর্তমানে একজন বিধায়ক এবং মন্ত্রী। তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন 30 জানুয়ারি 2030 তারিখে। নির্বাচনে জয়লাভ করেছেন। মনোনয়নপত্রে তিনি শিক্ষাগত যোগ্যতার সত্য তথ্য গোপন করে বহু সংস্থা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের জাল সার্টিফিকেট এনে জমা দিয়েছে। টিঙ্কু রায় দাবি করেছেন যে তিনি 21 বছর বয়সে 2004 সালে Board of Secondary Education, মধ্য ভারত, গোয়ালিয়র দ্বাদশ শ্রেণী পরীক্ষায় পাশ করেছেন, যা বাস্তবে অস্বাভাবিক ও অবিশ্বাস্য। প্রতিনিধিত্ব আইনে 33 নং ধারায় হলফনামা ফর্ম 26-এ তার দেওয়া শিক্ষাগত যোগ্যতা তার সম্পূর্ণ মিথ্যা এবং তঞ্চকতাপূর্ণ। কারণ Board of Secondary Education, মধ্য ভারত গোয়ালিয়র নামে কোনো মাধ্যমিক শিক্ষা বোর্ড নাই ভারতবর্ষে। আমরা কাছে এসেছি, ভারতবর্ষের 2 নম্বরে যত বোর্ড আছে, 47টা আছে, আরটিআই করে বের করা হয়েছে। 177 ধারা অনুযায়ী সত্য কথা গোপন করে মিথ্যা তথ্য প্রদান করার জন্য কারাবাসযোগ্য শাস্তি অপরাধে এবং একই সঙ্গে তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইচ্ছাকৃতভাবে হলফনামার মিথ্যা এবং জাল তথ্য প্রদানের জন্য একজন বিধায়ক ও মন্ত্রী হিসেবে সম্পূর্ণ অযোগ্য। ইতিমধ্যে সিবিআই, বুঝেন তো, বিজেপি সরকারের সিবিআই, ইডি, ইতিমধ্যে সিবিআই দুর্নীতি দমন শাখা মহামান্য এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে অনুযায়ী বহু সংস্থা Board of Secondary Education মধ্য ভারত গোয়ালিয়র শিক্ষা বোর্ডের বিরুদ্ধে দুইটি ফৌজদারি মামলা নথিভুক্ত করেছে। টিঙ্কু রায় মহোদয় যে বোর্ড থেকে সার্টিফিকেট এনেছে, ওই ভুয়া বোর্ডের বিরুদ্ধে এলাহাবাদে মামলা রুজু করেছে government CBI RC 1202018A0006 এবং RC 0062018A0017। এবং তদন্তে এটি উঠে এসেছে যে সম্পূর্ণ বোর্ড অর্থাৎ Board of Education মধ্য ভারত গোয়ালিয়র একটি শিক্ষা দপ্তর দ্বারা স্বীকৃত অনুমোদিত নয় এবং এটা একটা জাল শিক্ষা বোর্ড। সুতরাং এই বোর্ড দ্বারা প্রদত্ত মার্কশিট এবং সার্টিফিকেট সম্পূর্ণ মিথ্যা, জাল বোর্ড। এই মর্মে Head of Branch CBI, SP Dehradun গত 8/7/2019 তারিখে আসাম সরকারের চিফ সেক্রেটারিকে একটি চিঠি লিখে বলেছেন, উক্ত সংস্থার মার্কশিট এবং সার্টিফিকেটগুলিকে গ্রাহ্য না করার জন্য। যাই হোক, বেশি বলছি না, অন্য প্রসঙ্গে আমি আসছি। এবং উল্লেখ যে Board of Secondary Education Madhya Gwalior Council of Board of Education দ্বারা প্রকাশিত তালিকায় নেই, কিন্তু পূর্ব বোর্ডের নাম রয়েছে। কি হয়েছে? মণিপুরে কংগ্রেসের এক এমএলএ, তার নামে ফৌজদারি কেস ছিল, এফিডেভিটে উল্লেখ করে নেই। সেই কংগ্রেসের এমএলএটা হাইকোর্টের নির্দেশে এমএলএসি বাতিল হয়েছে, তার নামে কেস অ্যারেস্ট হয়েছে। টিঙ্কু রায় নামে একটি ফৌজদারি মামলাও বিচারাধীন রয়েছে, তিনি মনোনয়নপত্রে উল্লেখ করেন না। মামলাটি এফআইআর নম্বর হলো WAG 154 বা ভারতীয় দণ্ডবিধির 147, 148, 427, 380, 437, 326 ধারা অনুযায়ী 8/9/2021 তারিখে পশ্চিম আগরতলা থানায় নথিভুক্ত করা হয়েছে, অথচ উনি এফিডেভিটে উল্লেখ করে নাই। এটা সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। উপরোক্ত তথ্য সমস্ত 2023 তারিখে রিটার্নিং অফিসারের কাছে লিখিত যথাযথভাবে প্রোটেস্ট করা হয়েছিল। রিটার্নিং অফিসার এটা না দেখে বিজেপির কথায় এলাও হয়েছে, সেই রিটার্নিং অফিসারও জেলে যাবে। আমরা দেখছি বিধানসভা মণিপুরের একটা কথা বলেছি, ও চলে গেছে এবং ফৌজদারি মামলা এফিডেভিটে উল্লেখ করে নাই, সার্টিফিকেট জাল, এটাও প্রমাণ হয়েছে। কেউ হাইকোর্টে যায়নি। দেখেছি চণ্ডীপুর বিধানসভার কেন্দ্রের নাগরিক ফোরাম মহামান্য আদালতে হাইকোর্টে মামলা দায়ের করতে যাচ্ছে। বাঁচবনি? বাঁচবনি টিঙ্কু রায়? কথা বলে আমি সংক্ষিপ্ত করব যে আপনারা শুনে রাখুন, অপারেশন সিন্দুর যখন সব চেয়ারপারসন মাননীয়া টিঙ্কু রায়ের শাশুড়ি এবং সংবিধান বহির্ভূত একটা ক্ষমতায় বসেছে, সে ভাইস চেয়ারম্যানকেও মানে না, শহরের কাউন্সিলরদেরও মানে না। সেই সংবিধান বিরোধী যে ব্যক্তিটি কাটমানির জন্য টাকা গোনার মেশিন বাড়িতে বসিয়েছে, হাতে টাকা গুনতে পারে না। কাটমানির টাকা, কোটি কোটি টাকা মেশিন দিয়ে গোনে। আমার নিজের লোক কাজের জন্য গেছিল, দেখছে মেশিনটা। এটা আপনারা, নাম বলবো না, আপনারা জেনে নিয়েছেন।
আদিবাসীদের জন্য কংগ্রেস সরকার পার্লামেন্টে আইন করেছে, জমির অধিকার। আদিবাসীদের জন্য কংগ্রেস সরকার পার্লামেন্টে আইন করেছে, জমির অধিকার। রিপোর্টে বলা হয়েছে, দেশের 100 কোটি মানুষের জীবন ধারণের প্রয়োজনীয় দ্রব্যাদি ক্রয় করার ক্ষমতা নেই।
রায় মহাশয়কে কিছুটা আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আগরতলা কৈলাসহর টাউন একটা মিউনিসিপ্যালিটি গান্ধীজি দিয়েছে এবং ইলেকশন কমিশন নরেন্দ্র মোদীর কথা উঠিয়ে এনেছে।
কাল 50,000 नौकरी मिल जाएगा। মিস কল কোথায় গেল?
ধন্যবাদ। আমাদের
এটাও প্রমাণ হয়েছে, কেউ হাইকোর্টে যায়নি। দেখেছি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের নাগরিক 100 কোটি তো কংগ্রেসের তৈরি করা, কিন্তু নামটা পাল্টেছে মোদী সরকার। পরিশেষে আমি একটু বলবো।
সরকার হবে বা কংগ্রেসের নেতৃত্বে হবে।
যদি ভোরবেলা মুসলমানের আজান দেওয়ার আগে ভোরবেলা পূর্ব দিকে দেখা যায় কি?
আমি দেখেছিলাম পুরাণে বদরুজ মানে রাজা, তো সে রাজার মতো চালিয়ে যাচ্ছে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার স্নেহের বদরু। এখানে উপস্থিত আছে যুব
বায়ানো চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবাদী কণ্ঠের আওয়াজ, বিচারালয় ও গণ আদালতে বিচার প্রার্থী ওরা লিখেছে। কি অপরাধ? শ্রী টিঙ্কু রায় সংবিধান এবং নির্বাচন কমিশনের আইন লঙ্ঘনকারী। ওনার জেল হবে, এমএলএগিরি চলে যাবে। এমএলএগিরি চলে গেলে মন্ত্রিত্ব থাকবে নি? সুতরাং কি হয়েছে আমি 2 মিনিট বলবো। আমরা জানি, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে প্রার্থীদের নিজ নিজ নির্বাচন এলাকার রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দিতে হয়। মনোনয়নপত্রের সাথে হলফনামা দাখিল করতে হয়, এফিডেভিট। হলফনামায় প্রার্থী বিস্তারিত বিবরণ, যেমন সম্পত্তির হিসাব, আয়কর, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি প্রকাশ করতে হয়। টিঙ্কু রায় মহোদয়, আমি ওনার নাম দিয়েছি উজান টুকা, উড়িয়ে গেছে জড়িয়ে বসেছে। সেই অনুসারে বিগত রাজস্ব বিধানসভা নির্বাচনে অতি ইম্পর্টেন্ট, বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। 2023 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী শ্রী টিঙ্কু রায় জনপ্রতিনিধিত্ব আইনের 33 ধারায় অধীনে প্রদত্ত ফর্ম 26-এ হলফনামা জমা দিয়েছে। শ্রী রায় বর্তমানে একজন বিধায়ক এবং মন্ত্রী। তিনি মনোনয়নপত্র জমা দিয়েছেন 30 জানুয়ারি 2030 তারিখে। নির্বাচনে জয়লাভ করেছেন। মনোনয়নপত্রে তিনি শিক্ষাগত যোগ্যতার সত্য তথ্য গোপন করে বহু সংস্থা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের জাল সার্টিফিকেট এনে জমা দিয়েছে। টিঙ্কু রায় দাবি করেছেন যে তিনি 21 বছর বয়সে 2004 সালে Board of Secondary Education, মধ্য ভারত, গোয়ালিয়র দ্বাদশ শ্রেণী পরীক্ষায় পাশ করেছেন, যা বাস্তবে অস্বাভাবিক ও অবিশ্বাস্য। প্রতিনিধিত্ব আইনের 33 নং ধারার হলফনামা ফর্ম 26-এ তার দেওয়া শিক্ষাগত যোগ্যতা তার সম্পূর্ণ মিথ্যা এবং তঞ্চকতাপূর্ণ। কারণ Board of Secondary Education, মধ্য ভারত, গোয়ালিয়র নামে কোনো মাধ্যমিক শিক্ষা বোর্ড নাই ভারতবর্ষে। আমরা কাছে এসেছি, ভারতবর্ষে 2 নম্বরে যত বোর্ড আছে, 47টা আছে, আরটিআই করে বের করা হয়েছে। 177 ধারা অনুযায়ী সত্য কথা গোপন করে মিথ্যা তথ্য প্রদান করার জন্য কারাবাসযোগ্য শাস্তি অপরাধে এবং একই সঙ্গে তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইচ্ছাকৃতভাবে হলফনামার মিথ্যা এবং জাল তথ্য প্রদানের জন্য একজন বিধায়ক ও মন্ত্রী হিসেবে সম্পূর্ণ অযোগ্য। ইতিমধ্যে সিবিআই, বুঝেন তো, বিজেপি সরকারের সিবিআই, ইডি, ইতিমধ্যে সিবিআই দুর্নীতি দমন শাখা মহামান্য এলাহাবাদ হাইকোর্টের নির্দেশে অনুযায়ী বহু সংস্থা Board of Secondary Education, মধ্য ভারত, গোয়ালিয়র শিক্ষা বোর্ডের বিরুদ্ধে দুইটি ফৌজদারি মামলা নথিভুক্ত করেছে। টিঙ্কু রায় মহোদয় যে বোর্ড থেকে সার্টিফিকেট এনেছে, ওই ভুয়া বোর্ডের বিরুদ্ধে এলাহাবাদে মামলা রুজু করেছে government. CBI RC 1202018A0006 এবং RC 0062018A0017। এবং তদন্তে এটি উঠে এসেছে যে সম্পূর্ণ বোর্ড অর্থাৎ Board of Education মধ্য ভারত গোয়ালিয়র একটি শিক্ষা দপ্তর দ্বারা স্বীকৃত অনুমোদিত নয় এবং এটা একটা জাল শিক্ষা বোর্ড। সুতরাং এই বোর্ড দ্বারা প্রদত্ত মার্কশিট এবং সার্টিফিকেট সম্পূর্ণ মিথ্যা, জাল বোর্ড। এই মর্মে Head of Branch CBI, SP Dehradun গত 8/7/2019 তারিখে আসাম সরকারের চিফ সেক্রেটারিকে একটি চিঠি লিখে বলেছেন, উক্ত সংস্থার মার্কশিট এবং সার্টিফিকেটগুলিকে গ্রাহ্য না করার জন্য। যাই হোক, বেশি বলছি না, অন্য প্রসঙ্গে আমি আসছি। এবং উল্লেখ যে Board of Secondary Education Madhya Gwalior Council of Board of Education দ্বারা প্রকাশিত তালিকায় নেই, কিন্তু পূর্ব বোর্ডের নাম রয়েছে। কি হয়েছে? মণিপুরে কংগ্রেসের এক এমএলএ, তার নামে ফৌজদারি কেস ছিল, এফিডেভিটে উল্লেখ করে নেই। সেই কংগ্রেসের এমএলএটা হাইকোর্টের নির্দেশে এমএলএসি বাতিল হয়েছে, তার নামে কেস অ্যারেস্ট হয়েছে। টিঙ্কু রায় নামে একটি ফৌজদারি মামলাও বিচারাধীন রয়েছে, তিনি মনোনয়নপত্র উল্লেখ করেন না। মামলাটি এফআইআর নম্বর হলো WAG 154 বা ভারতীয় দণ্ডবিধির 147, 148, 427, 380, 437, 326 ধারা অনুযায়ী 8/9/2021 তারিখে পশ্চিম আগরতলা থানায় নথিভুক্ত করা হয়েছে, অথচ উনি এফিডেভিটে উল্লেখ করে নাই। এটা সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। উপরোক্ত তথ্য সমস্ত 2023 তারিখে রিটার্নিং অফিসারের কাছে লিখিত যথাযথভাবে প্রোটেস্ট করা হয়েছিল। রিটার্নিং অফিসার এটা না দেখে বিজেপির কথায় এলাও হয়েছে, সেই রিটার্নিং অফিসারও জেলে যাবে। আমরা দেখছি বিধানসভা মণিপুরের একটা কথা বলেছি, ও চলে গেছে এবং ফৌজদারি মামলা এফিডেভিটে উল্লেখ করে নাই, সার্টিফিকেট জাল, এটাও প্রমাণ হয়েছে। কেউ হাইকোর্টে যায়নি। দেখেছি চণ্ডীপুর বিধানসভার কেন্দ্রে নাগরিক ফোরাম মহামান্য আদালতে হাইকোর্টে মামলা দায়ের করতে যাচ্ছে। বাঁচবনি? বাঁচবনি টিঙ্কু রায়? কথা বলে আমি সংক্ষিপ্ত করব যে আপনারা শুনে রাখুন।